আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ, লবণ, সামান্য একটু সরিষার তেল। এবারে ভালো করে হাতে মাখিয়ে নেব। ভালো করে আমার হলুদ লবণ মাখানো হয়ে গেছে। চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একসঙ্গে ভেজে নেব। আলুর সঙ্গে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব, একটা টমেটো কুচি। এবারে দিয়ে দেবো আদা রসুন জিরে একসঙ্গে বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবারে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে মাংস মশলার সঙ্গে কষিয়ে নেব। মাংস আলু আমি ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে ঝালের পেস্টটা দিয়ে দেবো, পানির সাথে আমি গুলিয়ে নিয়েছি। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দেবো। এবারে খুব ভালো করে হাইটে জাল দিয়ে নেব।
দেখুন মাংসটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, মশলাটা ঘন হয়ে গেছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। কত সহজে আমার মাংসটা রান্না হয়ে গেলে দেখতেই তো পেলেন। মাটির চুলার রান্না কিছু বলাই লাগবে না। দেখুন
পাড়ে যাবা, পাড়ে
দেখুন বন্ধুরা, মাংসটা কালারটা দেখুন, শুধু দেখলেই খেতে মন চাইছে।
পাড়ে যাবা।
ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে। ওপর থেকে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, খেতে খুব টেস্টি লাগবে। দেখুন
তারপর এটা দাও, এই গোশত এটা এটা না, আর এই মাংসটা দাও। ওই ধনে পাতা দিয়া বড় হয়ে গেছে। বিসমিল্লাহ।
হুম, অসাধারণ হয়েছে।
হুম, হাতে দারুণ হয়েছে, অনেক মজা হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।